যান্ত্রিক নগরীর কোলাহল ছেড়ে একেবারেই দূরে প্রকৃতির কোলে বসে হিমেল হাওয়া খেতে খেতে আপনি কি খেতে চান গরম গরম খিচুড়ি আর ঝাল ঝাল হাঁসের মাংস, এবং খাওয়া শেষে নিতে চান ঘটি চায়ের আমেজ? তাহলে কিন্তু আপনাকে চলে যেতে হবে ত্রিপুরা চা ঘরে। তো আজকে আমরা রওনা দিয়েছি ত্রিপুরা চা ঘরের দিকে। ত্রিপুরা চা ঘরে যেতে হলে আপনাকে কুমিল্লা নগরীর যে কোনো প্রান্ত থেকে চলে আসতে হবে টিক্কারচর ব্রিজের কাছে, এবং সেখান থেকে বিবির বাজার রোড ধরে বিবির বাজার স্থলবন্দরের দিকে যেতে থাকলেই আপনারা দেখা পাবেন ত্রিপুরা চা ঘরের। এই ত্রিপুরা চা ঘরের স্পেশালিটি হচ্ছে এখানে আসলেই আপনি পাবেন স্পেশাল চা, যে চায়ের আমেজ আপনাকে মাতাল করে দিবে, এবং আপনি পাবেন স্পেশাল খিচুড়ি, যে খিচুড়িতে ব্যবহার করা হয় শীতের সবজি, এবং আপনারা কিন্তু খেতে পারবেন ঝাল ঝাল হাঁসের মাংস। হাঁসের মাংস আর খিচুড়ির কম্বিনেশন কিন্তু অনেক জোস। আপনারা দেখতেই পাচ্ছেন ঘটি চা কিভাবে পরিবেশন করা হয়। তো চলুন কথা বলে আসি ত্রিপুরা চা ঘরের সুজন ভাইয়ের সাথে।
আপনারা কিন্তু ব্যাপক সাড়া ফেলে দিয়েছেন। এই যে ত্রিপুরা চা ঘরের নাম কুমিল্লার মানুষ জেনে গেল, এটার পেছনের কারণটা কি?
আসলে এটার পেছনের মূল কারণটা হচ্ছে আমাদের এই যে স্পটটা আছে এদিকে, যে এটা খুবই প্রাকৃতিক দৃশ্য এবং কি নিরিবিলি, খুব ভালো একটা পজিশনে আছে এদিকে, ঠিক আছে? প্রাকৃতিক দৃশ্যের জন্য এদিকে বিশেষ করে আসা। আর এই জায়গাটা খুবই শান্তশিষ্ট ছিল এক সময়, যারা এখানে মানুষ আসতো না, তখন আমরা আপনার এই দোকানটা আমরা চারজন ফ্রেন্ড নিয়ে উদ্যোগ নিয়ে জাস্ট পরিবেশটা সহ সাথে মানিয়ে নিয়ে আমরা করছিলাম মোটামুটি। তারপর থেকে মোটামুটি প্রথম অবস্থায় একটু আমাদের আসলে আপনি একটু
কিছুটা চ্যালেঞ্জ আপনাদেরকে ফেস করতে হয়েছে।
করতে হচ্ছে। পরবর্তীতে আস্তে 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 মোটামুটি মানুষের আস্তে আস্তে জানা হয়ে গেছে।
নাম শুনেই বোঝা যাচ্ছে আপনারা চা নিয়ে কাজ করেন, তো আপনাদের চায়ের স্পেশালিটি কি?
চার স্পেশালিটি হচ্ছে আমরা ইন্ডিয়ান চার একটা প্রোডাক্টের মতো করে দিই আমরা, ইন্ডিয়ান যে ফ্লেভার,
ইন্ডিয়ান আমেজে ইন্ডিয়ান ফ্লেভারে।
ফ্লেভারে, হ্যাঁ, এই জন্য
আচ্ছা, এটা কি আমরা দেখছিলাম যে আপনারা মাটির কাপে দিচ্ছেন, মাটির পেয়ালাতে, তো এটা কি ঘটি চার মতো কিছু?
জি, জি। এটা ঘটি চার মতো বলতে মাটির ইয়াতে দিচ্ছে, ওইটার মধ্যে আমরা মালাই চাটা দেই, দিলে ওটার একটা আকর্ষণ বা একটা খাইতে একটা অন্যরকম একটা টেস্ট আসে।
জি, জি। টেস্ট আসে। আচ্ছা ভাই, চা ছাড়া আপনারা কি নিয়ে কাজ করছেন?
তাছাড়া আমাদের এখানে আরো আছে আপনার সামুদ্রিক মাছ ফ্রাই হয়।
ফ্রাই হয়। কি কি মাছ আছে সামুদ্রিক মাছ?
সামুদ্রিক আপনার সুরমা, টোনা হয়, তারপরে নারকেলি, রূপচাঁদা।
সুরমা, টোনা। জি। রূপচাঁদা।
আবার আমাদের দেশীয় মাছও থাকে সাথে, তেলাপিয়া মাছটা অনেক সুস্বাদু, মানে যারা খায় তারাই বলে। আর বিশেষ করে আমাদের এখানে আরেকটা আছে যে আপনার খিচুড়ি করি এদিকে আমরা একটু সবজি, শীতকালীন যে সবজিগুলো আছে, ওই সবজিগুলোতে একটা শীতকালীন সবজিগুলোতে একটা খিচুড়ি করি।
জি। জি, জি।
ওই খিচুড়ির সাথে আপনার হাঁস করি।
হাঁস করে। আচ্ছা, খিচুড়ি প্লাস হচ্ছে হাঁস এবং চা, কেউ যদি সিঙ্গেল একজন খেতে চায় সেক্ষেত্রে খরচ কত পড়বে?
আসলে অন্যান্য রেস্টুরেন্ট থেকে আমাদের এখানে খুবই রিজনেবল রেট।
জি।
ঠিক আছে?
জি।
আপনি ওই খাবারটা অন্য একটা রেস্টুরেন্টে খেলে যত আসবে, আমাদের এখানে আপনি তার থেকে 40% কম।
কম আসবে।
কম আসবে।
সেক্ষেত্রে শুধু খিচুড়ি আর যদি মাংসের প্যাকেজ নিতে চাই একজনের জন্য?
একজনের জন্য 160 টাকা পড়ে।
160 টাকা, এটা তো খুবই কম, খুবই কম।
সুজন ভাইয়ের সাথে যখন কথা বলছিলাম তখনই চারদিকে খিচুড়ির গন্ধে মই মই করছিল। খিচুড়ির গন্ধে আমার একেবারে টাল মাটাল অবস্থা। এমনিতেই খিচুড়ি আমার অনেক প্রিয়, তার সাথে যদি হয় ঝাল ঝাল হাঁসের মাংস তাহলে তো কথাই নেই। সুজন ভাই ইতোমধ্যেই আমাদেরকে কিন্তু খাবার সার্ভ করে দিয়েছে এবং সাথে আমাদেরকে একটা মাদুরও দিয়েছে, আমাদেরকে জানিয়ে দিয়েছে আমরা যেখানে ইচ্ছা সেখানে বসেই খেতে পারবো। তো আমরা দোকানের একেবারে অপোজিটে ফসলি জমির পাশে মাদুরটা বিছিয়ে খেতে বসে গেলাম এবং আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কতটা উপভোগ করে খাবারটা খাচ্ছি। আমার কাছে কিন্তু অনেক অনেক মজা লাগছিল, আমার সহধর্মিণীও কিন্তু অনেক মজা করে খেয়েছিল। খাবারের পর আমার সহধর্মিণীর ঘটি চা খাবারের নেশা জাগলো এবং সহধর্মিণী কিন্তু চা নিয়ে নিল। যদিও আমার চা খেতে ভালো লাগে না, তবে সহধর্মিণীর সাথে বসে পায়ে পা মিলিয়ে পায়ে পা দুলিয়ে প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে কিন্তু আমরা চা পান করেই নিলাম এবং আমাদের খাবারও শেষ হলো। আমরা আমাদের স্মৃতি রোমন্থন করতে করতে শেষমেশ বাড়ির পথে রওনা দিলাম।